পাখিগুলো কি সুন্দরভাবে উঠতেছে, ধান কাটতেছে দেখছো? হ্যাঁ, পোকা উঠতেছে, পোকাগুলো খাওয়ার জন্য। আরে কি সুন্দর দেওয়া হয়েছে দেখছো? হুম, সবচেয়ে সুন্দর লাগছে পাখিগুলো উঠতেছে, পাখিগুলো উঠতেছে। পারভেজ এমনি একটু,
সব বাইরে হয়ে যায়, বাইরে হয়ে যায়।
ও পারভেজ আমার একটু আইনো।
সুন্দর ধান, ধান অনেক সুন্দর। এটা একটা অষ্টআশি, একটা উনানব্বই। হ্যাঁ, এটা মনে হয় উনানব্বই। এটা কয় মন ধরে?
কি করছে দেখছো, কিছু আসছে। কৃষিকাজ তোমার একটা শিল্প হয়ে গেছে, লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। শাক সবজি, তরি তরকারি, ধান ফলের চাহিদা লাভবান হচ্ছে। আর বিশেষ করে হাওর অঞ্চলে আমার সহ দল
আরে টাইম দিয়ে ফিরে না বল। আমি তো যাইতেছি না, সারা আলু আমি তো সাড়ে টাকা বই থাকবো।
এক ট্যাঙ্কি কি রাখা হয়েছে?
হ্যাঁ, এক ট্যাঙ্কি রাখা হয়েছে, এখন আরেক ট্যাঙ্কি দিবে, তারপর চলে যাব।
চলে চলে যাবা শেষ।
হ্যাঁ,
এক ট্যাঙ্কিতে কয় মন হয় ধান?
এক ট্যাঙ্কিতে বাইশ মন আর শুকিয়ে আঠারো মন।
ছুটি শুকায় আঠারো মন, কাঁচা বাইশ মন,
হ্যাঁ, আঠারো মন। হ্যাঁ, কাঁচা দুইটা বাইশ মন।
ভিজা বাইশ মন।
নয় কেয়ার ক্ষেত মনে হচ্ছে যে প্রায় দুই ঘন্টার ভিতরে কমপ্লিট কাটা। দুই ঘন্টাও লাগে নাই, দুই ঘন্টার চেয়ে কম সময় লাগছে। কি প্রযুক্তি না, কৃষি আধুনিকায়নের এই হচ্ছে ভালো একটা রেজাল্ট। এবং একসময় কৃষি কাজ মানুষ বন্ধ করে দিয়েছিল, এখন কৃষিকাজ হচ্ছে ধান চাষ বিশেষ করে লাভজনক উপার্জনে পরিণত হয়। এখন প্রচুর পরিমাণ ধান চাষ হয়েছে এবং সরকার থেকে ঘাটতি পূরণ হয়েছে। এবং কৃষি ওয়াইজ প্রত্যেকটা চাহিদা মতো ধান রেখে অবশিষ্ট ধান বিক্রি করে নগদ টাকা উপার্জন। খুব একটা ভালো একটা দিক। হাওর অঞ্চলে বিশেষ করে এখন ধান চাষের একটা দিক।
উঠুন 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 উঠুন।